মাধবপুর থানা ৫ নং আন্দিউড়া ইউনিয়নে স্বামীর অনুপস্থিতিতে প্রতিবেশীদের রোষানলে প্রবাসীর স্ত্রী রিনা বেগম। পাকা ব্রিজ ব্যবহার নিয়ে বিরোধে তীব্র হয়ে উঠলে হামলা, হুমকি আর মৃত্যু ভয়ের অভিযোগ। থানায় তুলেছেন তার মর্মন্তুদী অভিযোগ। সাংবাদিক জসিম মিয়ার প্রতিবেদনে দেখছেন বিস্তারিত। সাথে রয়েছি আমি মারিয়া আক্তার ইতি। মাধবপুর উপজেলার একটি গ্রাম আন্দিউড়া। এখানকার বাসিন্দা প্রবাসী এক ব্যক্তির স্ত্রী রিনা বেগম। তার অভিযোগ, দীর্ঘদিন ধরে জমি ও একটি ব্রিজ নিয়ে প্রতিবেশী মোহাম্মদ সোহেল মিয়া, মোহাম্মদ সাফায়েত মিয়ার সঙ্গে তার বিরোধ চলছে। এই বিরোধ এখন পৌঁছেছে হুমকি, ধামকি ও শারীরিক নির্যাতনের স্তরে। রিনা বেগমের দাবি, তিনি নিজের টাকায় খালের উপর এই পায়ে চলার পাকা ব্রিজটি তৈরি করেছেন এবং স্থানীয় সালিশের সম্মতিতেই তিনি তা ব্যবহার করেছেন। কিন্তু সমস্যা শুরু হয় যখন প্রতিবেশীরা এই সংকীর্ণ ব্রিজ দিয়ে তাদের সিএনজি চলাচল শুরু করে। রিনা বেগম বাধা দিলেই শুরু হয় হয়রানি। তার অভিযোগ, বিবাদীরা ব্রিজের গোড়ার মাটি কেটে সিএনজি চলাচলের উপযোগী করে তোলে। সিএনজি চলাচলে বাধা প্রদান করিলে শুরু হয় নির্যাতন। একেবারে তার বাড়ির মূল ফটকেও লাঠি দিয়ে আঘাত করা হয়। আমি বাধা দিলে ওরা আমার ছেলে মেয়েকে মারধর করে, গালিগালাজ করে, আমাকে আর আমার মেয়েকে হত্যা করে গুম করে দেওয়ার হুমকি দেয়।
আমি একজন প্রবাসীর বউ, আমার নাম রিনা বেগম। আমার বাড়ি আন্দিউড়া, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। আমি একটি ব্রিজ বানাই আমার নিজের অর্থায়নে নিজে চলাচল করার জন্য। আমার বাড়ির সামনা ডিসি থানার খালে একটি চক্রান্ত মহল আমার ব্রিজটি দখল করতে চায় এবং বিভিন্ন ধরনের সাংবাদিক আইনা আমার নামে খারাপ মন্তব্য, খারাপ কথাবার্তা গুলা ভিডিও কইরা ছাড়ে এবং পত্রিকা, অনলাইনে নিউজ, ফেসবুকে নিউজ করে, আমার নামে খারাপ খারাপ কথা বলে। এবং মুজাহিদ মুন্সি আমার কাছে এর পূর্ব কালবেলা একটা নিউজ করছিল মিথ্যা। করার পরে টিউনু স্যার আইসা সত্য সব কিছু জানতে পারে, পারার পরে টিউনু স্যার, ওসি স্যার এটা শেষ করে দিয়ে যা, মিলাই দেওয়া যাওয়ার পরে ওই গোলচক্র সোহেল মিয়া এরা এই মীমাংস মানে না। না মানার পূর্বে তখন আমারে কয়েকদিন পরে আমার আক্রমণ করে এবং দাও নিয়ে আমারে তাড়া করে, রড নিয়ে তাড়া করে, আমার গেটে বাইরে বাইরে করে। এবং আমার কাছে এর কিছুদিন পর আমার কাছে মুশাহিদ মুন্সি অনেক টাকা আমার কাছে দাবি করে, চাঁদা দাবি করে যে আপনি যদি আমারে এত টাকা দিতে পারেন।